আজকে আপনাদের সামনে shakib khan-এর ভক্ত ইউটিউবার পরিচয় করায় দেব। আমাদের মাস্টার মেকার খ্যাত malek afsary ভাই, সে প্রশংসা করতে করতে কখন যে মানে এই বদনামগুলি বলে ফেলায়, হ্যাঁ, ফান্দে ফেলায় দেয় মানুষে, এইটা আজকে আপনাদেরকে ধরায় দেব। যেমন shakib khan-এর প্রশংসা করতেছে, প্রশংসা করতে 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 এক পর্যায়ে যায় সে বলে ফেলাইতেছে shakib khan বলে কবে ভোট চাইছে প্রধানমন্ত্রীর জন্য, বুঝেন কিন্তু। আবার সেই কিন্তু বলছে, থাম্বনেলে দিছে, টাইটেলে দিছে যে চঞ্চল চৌধুরী, ওই অমুক তমুক, রিয়াজ ফেরদৌস, এরা এদেরকে মানুষ গ্রুপিং করে আলাদা করে দিতেছে, এরা আওয়ামী লীগ অমুক তমুক। মাঝখান দিয়ে কিন্তু shakib khan-এ ঢুকাইছে। shakib khan-রে সাকিবিয়ানরা আপনারা দেখছেন কেউ যে shakib khan কোনোদিন মিছিলে গেছে, মিটিংয়ে গেছে? malek afsary ভাই কালকে, এই আজকে হইলো 12 তারিখ, গতকালকে এই ভিডিওটা করছে 11 তারিখে, আপনারা দেখেন malek afsary ভাইয়ের চ্যানেলে যায়। আচ্ছা, তারপরে anonno mamun নিয়ে একবার কন্ট্রোভার্সি তৈরি করছে, anonno mamun হেরে অনেক কিছু কইছে, গালমন্দ করছে। আচ্ছা, তারপরে ইকবাল রেলে লাগছে, ইকবাল রেলে অবশ্য লাগছে, এটা shakib khan রেলে না, ইকবাল রেলে লাগছে, ইকবালের কাছে সে টাকা পাইব এটা নিয়ে সম্ভবত। আচ্ছা, তারপরে আজকে আবার সে বলতেছে shakib khan রে নিয়ে, মানে কি কমু, অনেক দিন ধরে shakib khan-এর কথা কই না, এই সেই, হ্যাঁ, মানে ই করতেছে, ভিতর থেকে মানে দুঃখ প্রকাশ করতেছে। দুঃখ প্রকাশ করতে করতে কখন যে shakib khan-এর বাসটা দিয়া দেয়, মানে ওরা সে নিজেও জানে না। anonno mamun-এর সাথে গ্যাঞ্জামটা কিন্তু ওই shakib khan-এর এই দরদ লই আই, কথাটা বুঝছেন। আবার anonno mamun এবার ভাষাইছে, anonno mamun এই আর হুট করে আইসাই ছবি সেন্সার করতে পারবো না, এই সেই, এরা আবার মানুষের জানায় দিল। আচ্ছা, এখন আমি কেন এত কথা বলতেছি? আমি কথা বলতেছি আমারও গায়ে লাগছে। 2017 সাল থেকে shakib khan-এর বিষয়গুলি নিয়ে যারা কন্ট্রোভার্সি করছে তাদেরকে নিয়ে আমি প্রতিবাদ করতেছি। আমার মতো জোরালো প্রতিবাদ কয়জনে করছে আমি জানি না, সেটা ভিডিওটা দেখে আপনারা বুঝে নিয়েন। আমি জায়েদ খানরে গালাগালি করছি এটা নিয়ে, রহমতুল্লাহ ওই যে মিশন অগ্নিপথের প্রডিউসার অস্ট্রেলিয়া থেকে আসছে, তারা গালাগালি করছি, বকাবকি করছি, এফডিসি পাইলে মারমু এইটা পর্যন্ত বলছি। তারপরে অপু বুবলিরে নিয়ে কন্ট্রোভার্সি তৈরি হয়েছে, এইখানেও আমি জোরালো ভূমিকা রাখছি, ভিডিও বানাইছি, আপনারা দেখছেন। আচ্ছা, তারপর মিশা ভাই, আমাদের শ্রদ্ধেয় সভাপতি শিল্পী সমিতি, মিশা ভাই আপনার প্রতি বদনাম করতেছেন, আপনি যেটা বলছেন এটা আমি তুলে ধরতেছি।
লিডার আমি বাংলাদেশ যখন রিলিজ হলো তখন মিশা ভাই বলছে যে shakib khan-এর পারিশ্রমিক কমানো উচিত। সে হয়তো সার্বিক দিক চিন্তা ভাবনা করে, বাংলাদেশের সিনেমার প্রডিউসারদের কথা চিন্তা ভাবনা করে এই কথাটা বলছে। কিন্তু আমার কাছে খারাপ লাগছে অ্যাজ এ সাকিবিয়ান হিসেবে আমি কিন্তু যথেষ্ট জোরালো প্রতিবাদ করছি। তারপরে ইকবাল তো লাগছেই shakib khan-এর পিছনে, আপনারা ভালো করে জানেন। ইকবালের সাথেও আমার একটা দ্বন্দ্ব হয়ে গেছে বিশাল। আফসারি ভাইয়ের সাথে কিন্তু ইকবালের দ্বন্দ্ব shakib khan-এর নিয়ে না, আমার সাথে ইকবালের দ্বন্দ্ব shakib khan-এর নিয়ে। এবং এই ইকবালের নামে আমি কেস করছি, মানে ধমকি দামকা অনেক কিছু করছি, সেটা ভিডিও আপনারা দেখছেন। তো এখন সে বলতেছে যে আমরা কয়জন সাকিবিয়ান আছি ইউটিউবার, আমাদেরকে shakib khan-এর দাওয়াত দেওয়া উচিত, anonno mamun-এর দাওয়াত দেওয়া উচিত। তার মানে shakib khan-কে নিয়ে যারা কাজ করে তাদের দাওয়াত দেওয়া উচিত, অবশ্যই দাওয়াত দেওয়া উচিত, এটারও আমি দ্বিমত পোষণ করছি না। কিন্তু আফসারি ভাই, ওই যে হাতির দাঁতের মতো দুইটা দাঁত আপনার দেখানোর জন্যে আর খাওয়ার জন্যে আপনার আলাদা দাঁত। আপনি কয়টা প্রতিবাদ করছেন আর আমি কয়টা প্রতিবাদ করছি, আমার নামটা তো কইলেন না আপনি। ও সাকিবিয়ানরা আপনারা বেশি ভালোবাসে, এই জন্য আপনার ই বেশি, ফলোয়ার বেশি, সাবস্ক্রাইবার বেশি, আমার ফলোয়ার কম, এই জন্য আমি ওইরকম প্রতিবাদী বা shakib khan-এর একনিষ্ঠ ই না, সাকিবিয়ান না, কন্টেন্ট ক্রিয়েটর না। আপনি উজ্জ্বলের নাম করলেন, অমুকের নাম তমুকের নাম, আমেরিকা গেছেন গা ফারজানা, আবার ফারজানা সুন্দর এটাও কইছেন, হ্যাঁ আমার নামটা তো কইলেন না। জাহিদ ইসলাম আছে, আমার নামটা তো, হ্যার নামটা তো কইলেন না। আমরা সাকিবিয়ান না, আমরা shakib khan-কে নিয়ে জোরালো প্রতিবাদ করি না। আপনি করছেন, আপনি তো পাস অর্ডার পরে shakib khan-কে দেখতেই পারেন নাই। আপনার একটা ছবি দেওয়ার কথা ছিল আরেকটা, সেটা দেয় না দেখে আপনার ই করেন নাই, ওই shakib khan-রে দেখতেই পারেন নাই, shakib khan আর চলবো না এরকম মন্তব্য করছেন, যার কারণে যে জেমস মুভিটা কিন্তু হয় নাই, shakib khan আপনারা দেয় নাই শিডিউল। এটার কথাটা আপনি নিজেই বলছেন, কিন্তু কি কারণে দেয় নাই সেইটা কিন্তু বলেন নাই, বুঝছেন? আমি বলে দিলাম। আর আপনারা বড় ইউটিউবার, আমরা ছোট ইউটিউবার, আমাদের shakib khan-এর প্রয়োজন নাই, shakib khan আমাদেরকে ডাকবো না, দাওয়াত দিব না, shakib khan-এর প্রডিউসাররা দাওয়াত দিব না, আপনাদেরকে শুধু দাওয়াত দিব, আপনারা খান, একদম নাক ডুবায়া কবজি ডুবায়া খান। সাকিবিয়ান ভাইয়েরা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে malek afsary ভাই দেখে। উনি বড় ভাই তো, কথাবার্তা উনি বলে, কিন্তু মানে নিজের থেকে বলে, নিজের ইনিয়া বলে। shakib khan-রে ভালোবাসে শাকিব, তাহলে shakib khan-রে ভালোবাসলে আপনি shakib khan-এর ইটা ওই বদনামটা করলেন কেন? পাঁচ পরে আর একটা ছবি দিল না দেখে।
anonno mamun লাগে আপনার এত দ্বন্দ্ব হইল কেন? ইকবালের সাথে আপনার দ্বন্দ্ব হয়েছে, এটা ব্যক্তিগত কারণে, টাকা পয়সার ঝামেলা নিয়ে দ্বন্দ্ব হয়েছে। shakib khan লইয়া কারোর সাথে এই দ্বন্দ্ব হয় নাই, ইকবালের সাথেও না, anonno mamun-এর সাথেও না, বরঞ্চ shakib khan-এর বদনাম আপনি করছেন। কয়টা প্রোটেস্ট করছেন? আপনার চ্যানেল বহুত বড় চ্যানেল, এই জন্য আপনার এত অহংকার ভাই। আমার চ্যানেল ছোট হইলেও এক বছর বয়স হয় নাই, কিন্তু আপনারা যা সবাই যা দেখবেন shakib khan আমার চ্যানেলে কয়টা ভিডিও আছে আর ওনার চ্যানেলে কয়টা ভিডিও আছে, প্রতিবাদমূলক ভিডিও আপনারা দেখবেন, দেখবেন কিন্তু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।